তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তোমরা এই দুদিনে অনেক সাপোর্ট দেখিয়েছো। তো গান আসবে, যেটা কথা দিয়েছি অবশ্যই আসবে। হাজার লাইক কমপ্লিট করেছো, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। কাল গান আসছে। তো আজ যে ভিডিওটা নিয়ে আসলাম, তো তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে কী টপিকে ভিডিও আসবে। তো আজ যে ভিডিওটা আসছে সেটা হচ্ছে বৈচির মোমরাজপুরের, আচ্ছা মোমরেজপুর বা মোমরাজপুর এরমই একটা হবে। তো জায়গাটার নাম বৈচির পাশেই নতুন আসতে চলেছে মার্কেটে। নতুন বলতে চলে আস আর মাত্র দশ দিন, মানে খুব তাড়াতাড়ি নামছে মালটা। আসছে কিং সম্রাট। নামটা হয়তো যাই হোক এই ঘরে হয়তো ইকো হচ্ছে, যারা বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করবে, বলে দেবো। তো ভিডিওতে কিং সম্রাট নতুন তিরিশ, পনেরো বা আঠেরো এর মধ্যে দুটো একটা আসবে, বারো থাকছে না, তোমাদের ক্লিয়ার বলে দিচ্ছি, এটা পনেরো বা আঠেরো এরকম কিছু হবে। তো কিং সম্রাট বৈচি মোমরেজপুরের বৈচির পাশে, এটা ফার্স্ট ফিল্ড আছে, ফার্স্ট ফিল্ড আপাতত নারিচা, সেটা হচ্ছে বাঁকুড়ার সাইডে, মানে ইন্দাসের সাইডে নারিচায় ফার্স্ট ফিল্ড। ওখানে তোমরা চলে যাবে দেখতে পারো মানে কেমন কি বাজছে। আর চেকিংও হবে, অবশ্যই চেকিংয়ে জানিয়ে দেবো। তো চেকিংটা হরালদাসপুরের সাইডে চেকিংটা হতে পারে, যেটা খবর আছে। তো যেগুলো বলার সেগুলো বলছি, ভিডিওটা লাস্ট অবধি দেখো, বেশি বড় করব না, ভিডিওটা মানে ছোটোর উপরেই থাকবে। তো টোটাল একদম নতুন সেট আপ, নতুন চোং, নতুন মেশিন, বড় মেশিনে বাজবে সেটাও বলে দিচ্ছি। মেশিনটা কিন্তু বড় থাকছে, মানে ছোট মেশিন থাকবে না। তো এই আপডেটটা দেবো বলেছি। এবার তোমরা অনেকে ভাবছো যে ভোলাদা হঠাৎ কার কি মাল আসছে সেই আপডেট ভিডিও কেন দিচ্ছে। তো এগুলো ফুল ক্যাসেট, অল ক্যাসেটই ধরতে পারো। এগুলো সব অর্ডার আমার কাছে হয়েছে, যার জন্য আপডেট আগের দিন দিয়েছি। যেটা হচ্ছে কি তোমার সাউন্ড কিলার, ওর ফুল ক্যাসেট অর্ডার। আচ্ছা, কোলে সাউন্ড দেখতে পেলে এটারও ফুল ক্যাসেট। আর এই কিং সম্রাট, এটারও কিন্তু ফুল ক্যাসেট অর্ডার আছে, ঠিক আছে। তো আমি যেগুলো শুধু আমার কাছে যে বক্স করে বলে অর্ডার মানে ভিডিও ছাড়তে হবে বাকি ছাড়বো না সেরকম কিছু নেই। তো আমার যারা কাস্টমার যারা ক্যাসেট করে আমি প্রত্যেকের ভিডিও ছাড়ি। হয়তো মানে বছর বা মাস ছয়েক আটেক হবে যে আমি ভিডিও কম ছাড়ছিলাম, টাইম পাচ্ছিলাম না, সেটা তোমরা দেখেছো। অনেক কিছু এই দোকান টোকান থেকে শুরু করে যাবতীয় কাজে ব্যস্ত ছিলাম। তো বলেই দিয়েছি দোকানে ঢুকে গেলে একদম, তারপরে ব্যাকগ্রাউন্ডে যেটা প্রবলেম হতো ভিডিওর কোয়ালিটি, সেটা আমার নিজেরও খারাপ লাগতো, তবু তোমাদের আর কি আপডেট দেওয়ার জন্য কন্টিনিউ কিন্তু ভিডিও করে গেছি। তো এইবার কিন্তু রোজ যেটা বলার, মানে সকাল বিকাল যেমন আগে আসতো ভিডিও, হয়তো একটা মিস হলেও পরের দিন দুটো করে ভিডিও পেয়ে যাবে। তো এই কিং সম্রাটকে যারা ভাড়া করতে চাও অবশ্যই আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করো। এখন থেকে বুকিং নিচ্ছে মাত্র আর দশটা দিন, মানে কুড়ি তারিখের পরে তোমরা আপডেট পেয়ে যাবে যে কিং সম্রাটে আমার এই চ্যানেলে ভিডিও আসবে সাউন্ড চেকের বা ফিল্ডের। আর যারা ভাড়া করতে চাও অবশ্যই এখন থেকে যোগাযোগ করতে পারো। সামনে ধরো অনেক সিজন আছে, গুড়াপ থেকে শুরু করে বহুত সিজন আছে। এটা একদম নতুন আপডেটের সেট, বড় মেশিন দিয়ে, একদম ফুল বড় মেশিন দিয়ে, আর বক্সও বড় আর স্পিকারটাও বড়, বাংলা কথা, ঠিক আছে, কিন্তু বাংলা বক্সই আসছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা চ্যানেলে আজ নতুন আসবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো ভিডিওটা আর বড় করব না, টোটাল বলে দিলাম। আর যদি কোনো কিছু হয়তো মিস যায় সেটা যে মালিক তার থেকে পরে জেনে নেবো, পরের ভিডিও চেকিং ভিডিও পেয়ে যাবে টোটালটা একদম ডিটেলস বলে দিলাম। আর কালকে গান আসবে, আর এই কিং সম্রাটেরও গান আসবে নেক্সট টপিকে, মানে পরে একে একে ধাপে ধাপে। আর যত আমার যেসব পুরোনো কাজগুলো ছাড়া আছে মানে করা আছে তাদেরও একে একে আসবে, আসতে থাকবে, দেখতে পারবে। আর আমার কাছেও যেগুলো কাজগুলো হচ্ছে সেগুলো কন্টিনিউ আসবে। তোমরা যারা নতুন ভিডিওটা দেখছো তারা তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আগের থেকেও মানে এখন আরও আপডেটটা পাবে, রোজের ভিডিও আপডেট পাচ্ছ, এটা তোমাদের একদম জগতরাজের গ্যারান্টি যাকে বলে, ঠিক আছে। তো চলো টাটা, লাভ you, সবাই ভালো থাকবে। তো কিং সম্রাট বৈঁচি মোমরেজপুর হুগলি, একদম নিউ তিরিশ, নতুন আপডেট, বড় মেশিন, মানে টোটালটাই একদম নতুন কিছু, ডিজাইন থেকে শুরু করে একদম সম্পূর্ণ। এটা সামনে যেই থাম্বনেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সামনের ফ্রন্টের, তো পেছনের ফ্রন্টে কি আসছে সেসব তোমরা ভিডিওতে দেখে নেবে। তো চলো টাটা। আর যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো যাদের যাদের এখন থেকে বুকিং করবে। আর কেমন কি বাজছে তোমাদের যদি সেটা সাউন্ড চেকিংটা যদি মালিক হাইলাইট করে আমি বলবো, না হলে ডাইরেক্ট চলে যাবে। ফার্স্ট ফিল্ড আছে নারিচা ইন্দাস, মানে ইন্দাস নারিচায় বাঁকুড়ার সাইডে বড় ফিল্ড, তো ওখানেই ফার্স্ট ফিল্ড রেখেছে। তার আগে যদি ভাড়া হয় অবশ্যই ফার্স্ট ফিল্ড হয়ে যাবে। তো এতক্ষণ শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, লাভ you, ভালো থাকবে সবাই। আর কাল আসছে নতুন গান, নতুন ডায়লগ, কার আসছে সেটা বুঝতে পেরে গেছো। তো চলো টাটা।